পঞ্চম শ্রেণীতে ভর্তি এবং স্কুল বদলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের দেউলিয়া এলাকা। বৃহস্পতিবার দেউলিয়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও পরিচালন কমিটির কাছে বিক্ষোভ প্রদর্শন এবং ডেপুটেশন জমা দিলেন অভিভাবকদের একাংশ। তাদের দাবি, স্কুলকে বাঁচিয়ে রাখতে কোনোভাবেই ছাত্রীদের ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া যাবে না। বিতর্কের মূলে রয়েছে ১৬ নম্বর জাতীয় সড়ক। কয়েকদিন আগেই দেউলিয়া হাই স্কুলের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন এক দল অভিভাবক। তাদের দাবি ছিল, জাতীয় সড়ক পারাপার অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় ছাত্রীদের বালিকা বিদ্যালয়ে না পাঠিয়ে বয়েজ স্কুলে ভর্তি নিতে হবে। আজকের বিক্ষোভে পাল্টা যুক্তি দেন বালিকা বিদ্যালয়ের অভিভাবকরা। তাদের আশঙ্কা, ছাত্রীরা অন্য স্কুলে চলে গেলে বিদ্যালয়টি অস্তিত্ব সংকটে পড়তে পারে।
স্কুলে এখন নিয়ার অ্যাবাউট 700 ছাত্রী আছে। দেউলিয়া বয়েজে গার্লস অ্যান্ড বয়েজ মিলে প্রায় 1200 ছাত্রী আছে, ছাত্রছাত্রী আছে। এবং দেউলিয়া বয়েজের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে তারা 5 থেকে মেয়েদেরকেও ওখানে ভর্তি করতে হয় পারবে। এটার জন্য ওরা ডিআই অফিসে গেছিলো, ডিআই এটাকে ক্যান্সেল করেছে যে এটা বোর্ডের ব্যাপার। তখন এরা গুটি কয়েক মহিলা অভিভাবককে নিয়ে স্কুলে গেটে তালা পর্যন্ত মেরেছে। তারপরে দেউলিয়া বয়েজ স্কুল কমিটি একটা জেনারেল মিটিং ডাকে, সেখানে প্রচণ্ড হই হট্টগোল হয়ে সিদ্ধান্ত কিছু হয়নি, মিটিং পোস্টপোন হয়। আমরা আশঙ্কা করছি, যারা আমরা নারী শিক্ষাকে ভালোবাসি, এই 700-র মধ্যে যদি 5 থেকে ছাত্রী চলে যায় বয়েজ স্কুলে, বর্তমান যে সামাজিক অবস্থায় ছেলেমেয়েরা এক জায়গায় থাকতে একটু পছন্দ করে, সেটা একটা অন্য বিষয়। তা আমরা বলছি যে যদি ছাত্র কমে যায়, স্কুলটাকে তুলে দেবে না, স্কুলটা থাকবে, খাঁচা থাকবে, কিন্তু পাখি যদি না থাকে খাঁচার কোনো মূল্য থাকে না।
জাতীয় সড়ক আন্ডারপাস বা ওভারব্রিজ না থাকায় পঠন পাঠনের এই প্রশাসনিক সমস্যা এখন এলাকার দুই স্কুলের অভিভাবকদের মধ্যে সংঘাতের চেহারা নিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপের দাবি জানিয়েছে স্কুলের কর্তৃপক্ষ। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।